এখানে বসে কি খেলতেছো?
রান্না।
কি রান্না করতেছো তুমি?
শাক, কলই শাক।
কি শাক? এরে বাবা, এই কলই শাক তো আমি জীবনও খাইনি, আজকে খাবো। ও
হ্যাঁ।
আব্বু অনেকগুলো কলা পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ, কলা কলা পাতা রাইখা ভাত খাবা?
কলা পাতা দিয়ে ভাত খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা তাহলে কলা পাতা পেরে আনি, চলো। কোন জায়গায়? চলো
এই পাশে এই যে এই যে পুকুর আছে এখানে,
বাড়ির পাশে। তা চলো কলা পাতা। পুকুর কই? পুকুর? হ্যাঁ,
এই অনেক মাছ চাষ হয়।
এখানে মাছ চাষে পুকুর এইটা না?
এটা দুই আলুই।
আর এটা কি ডোঙ্গা নৌকা?
হ্যাঁ
এই যে ডোঙ্গা নৌকা, এই নৌকা দিয়ে খাবার দেয়। তাল গাছের নৌকা, ডিঙি নৌকা। চলো আমরা একটা কলা পাতা নিয়ে আসি, আমরা ভাত খাবো। কলা পাতায় ভাত খাওয়ার মজাই আলাদা না? কলা পাতা দিয়ে ভাত খাবো আজকে, কলা পাতায় করে। এই যে কলা পাতাটা সুন্দর পরিষ্কার দেখে, এইটা না এইটা না, আমি দেখায় দিই।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা পারো। হ্যাঁ হ্যাঁ
আমি ওই জায়গা আছে
হ্যাঁ হয়েছে। তা কে কে? তুমি, আমি, আবদুল্লাহ, আয়েশা, এক একটা হবে
একটা আছে, একটা না, আমরা তিনজনই খাবো, ওদের খাওয়া দরকার
না? ও মেয়ে মানুষ, ও ছোট বোন, ও একটু খাবে খাবে।
আরেকটা নেই, ধরো
আর একটা নাও, ছোট দেখে নাও, আয়েশার জন্য ছোট ছোট একটা ছোট দেখে নাও।
ছোট
এই যে কলা গাছ থেকে আমরা কলা পাতা নিব এখন।
ওই যে একটা কলা গাছে কলা হয়েছে, আসেন।
না না না, ওটা পরে।
কলা ওই যে ছোট একটা,
আসো তো কলা দেখে আসি। আসো আসো, ওই যে কলাও হয়েছে। ছোট একটা পাতা নেবো আমরা আসার জন্য।
এই যে ছোট পাতা,
কই ছোট পাতা? হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এইটা নতুন।
এই যে কিউট পাতা।
হ্যাঁ, কিউট পাতাটা গোড়া থেকে কাটো কাটো কাটো, পোষ দাও। হ্যাঁ হ্যাঁ, আসতে দাঁড়াও, গাড়িটা যে যে নেও, গাড়িটা যে নেও।
কত সুন্দর পাতা দেখছেন, এটা আমাকে, এটা এটা আমাকে, এটা আমাকে, না না
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, দোনোটা আমরা ভাত খাবো। রাখো, এখন আমরা বাসায় যাই।
এটা আমাদের। হ্যাঁ কি বসে রে কষ কষ আলতা কষ লাগায় না,
হ্যাঁ কষ না, কষ লাগানো ই হয়ে যাবে। ঠিক আছে। আহনাফ,
তাতে রাত দিতে ভাই।
আহনাফ, পাতা দুইটা নিয়ে একদম সুন্দর করে। এইখানে আবার বড়ি গাছ তলায় বসে বড়ি ভর্তা বানাইছে। বড়ি ভর্তা বানাইছে, তার নাম কি জানি? খাদিজা। ও হো, কি বড়ি ভর্তা, দেখি আমি একটু খাই।
না, ও আগেরটার মতো মজা হয়নি।
ফেস তুলেন না, আপনারটাই মজা হয়েছিল।
হ্যাঁ, ও হুম,
আমরা থেকে।
এটা খাদিজার মতো হয়েছে।
সে বিশ্ব সুন্দর,
পুরো জঘন্য, পুরো জঘন্য।
হ্যাঁ না ভালো, জঘন্য না।
সে বিশ্ব সুন্দরী, সে যে আমাদের এইটা বানায় দিছে এইটাই অনেক।
ওই দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে বড়ই গাছ, বড়ইয়ের তলা। এই যে নিপা বসে রোদ্দুর পোহাইতেছে। ওই যে হানা পাইছে। আরে যে হানাপের বাড়ি।
না, এটা
মামা, তোমার জন্য রান্না হয়েছে।
কি রান্না করছো আমার মা?
কলই শাক।
কলাই শাক। ওরে কলাই শাক আমি জীবনে চোখেই দেখি না, এত সুন্দর রান্না। আমি খেয়ে তো ঘুমিয়ে যাবো। তার জন্য তোমার জন্য কি এনেছি জানো?
কি?
কলা পাতা দিয়ে আজকে আমরা ভাত খাবো। কলা পাতা করে ওই যে
ও
ভি ফুটে, তারপরে গ্রামের অঞ্চলে খা দেখায় না আমাদেরকে, তা আমরা ওইটা আজকে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
তুমি খাবে? হ্যাঁ। এই তুমিও কি কলা পাতায় করে ভাত খাবে?
হ্যাঁ।
ও সুন্দর হয়েছে। তাহলে আজকে আমরা কলা পাতায় করে ভাত খাবো। ইয়া ক ইয়া ইয়া, তুমি হাজা ইয়া ইয়া। ঠিক, তোমার খাওয়া শেষ কলা পাতা? আমার একটু ডাকও দিলা না। আচ্ছা, এই যে আবদুল্লাহ এখন কলা পাতায় নিয়ে এসেছে। যে কলা পাতাটা পারছে আনলো, এখন খাবে কলা পাতা। নাও ঢেলে নাও কলা পাতা।
আছে, মুরগি আছে।
দাঁড়াও, ভিডিও করতেছি।
হুম হুম, নাও খাও, কলা পাতায় খাও। হ্যাঁ, এই যে আবদুল্লাহ কলা পাতায় কেমন লাগে?
ভালো।
না গরু গোশ দিয়ে
বড় বোন চাই যে এই বাড়িটা তারাই ভোগ করুক।
নাও।
লোকমান বছরের পর আসবে, একদিন ঘুরে যাবে, আমি দশ বছর পর এসে ঘুরে যাবো।
হ্যাঁ
এখানে কারো থাকা দরকার নেই।
না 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 না।
হুম, খাও
যে চলে আসে
আবদুল্লাহ, গরু গোশ নাও,
মরে গেলি বলে কথাটা তো আমরা একদিন জানতে পারলাম যে মা মরে গেছে, আমরা তখন আসিনি, বলে না আমরা আসিনি আসিনি। ওই সিঁড়িতে বলে নাম দিছে আচ্ছা এই তো আল্লাহ আর কোথায় আসবা, আর আসার জায়গা বন্ধ হয়ে গেছে।
একটা আলু নাও,
যে আসিনি কে যে আজকে আইসি, মা
জল দাও।
ঝোল।
মরে গেলি মিলাদ দিয়ে গেছে আর আজকে আইসি। আমি যে কাকা আমি আগে বাড়ি আইছিলাম আসিনি কেন, হয়তো লোকজন
তোমার একটা আলু দেই বাবা?
না।
হ্যাঁ না একটা আলু দেই,
আমি আসিনি কেন যে আমার বোনের কেমন বিশ জন মানুষ নিয়ে তারপরে নাস্তা করতে গেলে তো অনেক টাকা খরচ।
খাও।
ছোট বোন মনে করে যে লোকমান একটু
হ্যাঁ
তোমাদের কেমন কেমন লাগতেছে কলা পাতায় খেয়ে? আব্দুল্লাহ কেমন লাগতেছে?
মনে করে যে সেই আসবে।
টাটা দাও।
আমি ওই যে মানুষ ধর্ম বিশ্বাস করে, ধর্ম বিশ্বাস।
তাই আল্লাহ হাফেজ। অবশেষে আমার ভাগিনা নিয়ে আইছে অনেক শখ করে কলা পাতা। আমরাও ঢাকা শহর, আমি জীবনে প্রথম খাইতে বসছি কলা পাতায়। তা রোস্ট নিছি, রোস্ট গরুর মাংস আলু দিয়া দেশি গরুর মাংস, গ্রামের রান্না খুব মজা। হুম, আর এই যে দেশি কই মাছ। হুম,
তুমি আব্দুল্লাহ আমার মোটিভেশন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ।
Cut it.